আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমি আপনাদের আমার রাতের খাবারটা শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। তো খাওয়ার জন্য নিয়ে নিয়েছি খিচুড়ি ভাত, গরুর ঘেলু, গরুর মাংসের ঝুড়ি, আলু ভর্তা, লেবু, শসা। তো এখন খাওয়া শুরু করবো। তো চলুন খাওয়া শুরু করা যাক বিসমিল্লাহ বলে। তো আমি প্রথমে আলু ভর্তা দিয়ে খাওয়াটা শুরু করি। তো অনেক টেস্টি হয়েছে খাওয়াটা। খিচুড়ি ভাত রান্নাটা অনেক স্বাদ হয়েছে। এখন মাংসের ঝুড়ি দিয়ে খাবো। তো মাংসের ঝুড়ি নিয়ে নিলাম। এখন ভাতটা মাখিয়ে নিব মাংসের ঝুড়ি দিয়ে। তো মাংসের ঝুড়ি দিয়েও খিচুড়ি ভাতটা অনেক মজা লাগলো। এখন একটু কাঁচামরিচ নিই, একটু মাংসের ঝুড়ি নিয়ে নিব। এখন মাখিয়ে নিব। তো অনেক স্বাদ লাগতেছে খাবারটা। তো এরকম বৃষ্টির দিনে লোভনীয় খাবার খেতে সবারই মজা লাগে। তো শসা দিয়ে ভাত খাবো এখন, শসা নিয়ে নিলাম। তো এখন লেবু নিব। তো লেবু দিয়ে খেয়ে দেখবো। তো লেবু দিয়ে খিচুড়ি ভাতটা আমার অনেক দারুণ লাগে, আপনাদের সবার কীরকম লাগে বলবেন। এখন ঘেলু নিয়ে নিব, ঘেলু দিয়েও খাবো। তো ঘেলু দিয়ে খেতে, তো এখন ঘেলু নিয়ে নিব। তো ঘেলুটা দিয়ে খেতে অনেক মজা লাগছে। এখন একটু মরিচ ছিঁড়ে নিব।
তো এখন ভাতগুলো সম্পূর্ণ খেয়ে নিব। শসাগুলো দিয়ে খাবো এখন। এখন আলু ভর্তা দিয়ে একটু মাখিয়ে নিব। তো আমার রাতের খাবারটা আপনাদের সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারাও এরকম লোভনীয় খাবার খাবেন বৃষ্টির দিনে, অনেক মজা লাগবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর নতুন অন্য কোনো ভিডিও পেতে কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।